নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকের এই বার্তা শুধুমাত্র বার্তা নয়, আপনি জানলে অবাক হবেন। আজকের এই বার্তা শুনলে আপনার দুঃখ, কষ্ট সব কিছু এক নিমেষেই দূর হয়ে যাবে। ইউনিভার্সের এই বার্তা আজ আপনার সব কষ্ট নিমেষেই শেষ করে দেবে। আমরা আমাদের জীবনে প্রত্যেকেই সংগ্রাম ও চ্যালেঞ্জের পথে একবার না একবার এসে থাকি, অর্থাৎ আসতে হয় আমাদের প্রত্যেককেই। আমরা বুঝতে পারি না সেই সময় যে কোন পথটি আমাদের জন্য সঠিক হবে, আর এই ধরনের সময় আমরা প্রায় আশা হারাতে শুরু করি। কি বন্ধুরা, আপনাদের সাথেও কি এমনটা ঘটে? নিজেদের একা ও অসহায় মনে করেন? কখনো কি এমন আপনি মনে করেছেন যে আপনি একা নন? হ্যাঁ বন্ধুরা, আপনার সাথে সবসময় ঐশ্বরিক শক্তি থাকে যা প্রত্যেক মুহূর্তে আপনাকে সহায়তা করতে প্রস্তুত। আপনি জানলে অবাক হবেন, সেই ঐশ্বরিক শক্তি আপনাকে মনে করিয়ে দেয় যে ঈশ্বর, মহাবিশ্ব এবং আপনার রক্ষক তিনি, দেবদূত, যিনি সব সময় আপনার সাথেই রয়েছেন, আপনার প্রত্যেকটি প্রার্থনা শুনছেন, আপনার প্রত্যেকটি সংগ্রাম দেখছেন এবং আপনার জীবনের প্রত্যেকটি সংগ্রামে আপনাকে সহায়তা করছেন। যখনই আপনার মনে হয় যে আপনি একা এবং কেউ আপনার কথা বুঝছে না, তখন জেনে রাখুন যে আপনার সহায়তার জন্য কেউ একজন প্রস্তুত রয়েছে। আপনার বিশ্বাস সেই সেতু যা আপনাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করবে। আর যখন আপনি আপনার বিশ্বাসকে আরও সুদৃঢ় রাখবেন, তখনই আপনি ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারবেন, ঈশ্বরের অস্তিত্বের গুরুত্ব বুঝতে পারবেন। জীবনে আসা প্রতিটি কঠিন সময়ের পরেও যদি আপনার বিশ্বাস থাকে, তবে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। ঈশ্বরের করুণায় আপনি প্রত্যেকটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন। খুব সহজেই সেই দুর্গম পথ আপনি অতিক্রম করতেও পারবেন। সবসময় নিশ্চয়ই দেখেছেন যে অনেক সময় জীবনে অনেকটা ভুলের কারণে, ভুল সিদ্ধান্তের কারণে হয়তো আপনি অনেক কিছু ভুল করে ফেলেছেন বা হারিয়ে ফেলেছেন।
হয়তো সেই সময় আপনি একবারও গভীরভাবে আপনার চিন্তা শক্তি ঈশ্বরের কাছে প্রদান করেননি। অর্থাৎ যখন আপনি কোনো সমস্যায় পড়েছেন বা আপনার সামনে কোনো চ্যালেঞ্জ এসেছে, আপনি যদি প্রকৃত ঈশ্বরে বিশ্বাসী হয়ে থাকেন, ইউনিভার্সের প্রতি আপনার বিশ্বাস থেকে থাকে, আপনি মনে করুন একবার তার কাছে আপনার বার্তা পাঠান। আপনি মন থেকে ঈশ্বরকে জানান আপনার অনুভূতির কথা। একবার মনে মনে বলে দেখুন, আপনাকে সেই চ্যালেঞ্জের পথে তিনি সহায়তা করবেন এবং কিভাবে খুব সহজেই আপনি আপনার সেই দুর্গম পথ অতিক্রম করবেন তা আপনি অবাক হয়ে যাবেন। যখনই আপনি কোনো কঠিন পরিস্থিতিতে থাকবেন তখন আপনার বিশ্বাসকে সুদৃঢ় রাখবেন, কারণ আপনার বিশ্বাসের মাধ্যমেই ঈশ্বর আপনাকে সহায়তা করবেন। যখনই আপনি জীবনে সংগ্রাম করেছেন, ঈশ্বর আপনাকে সংকেত ও দিক নির্দেশনা দেবেন। সেই সংকেতগুলি বিভিন্ন রূপে আপনার কাছে আসতে পারে, যেমন কারোর মাধ্যমে, কোনো বইয়ের মাধ্যমে অথবা এমন কোনো চিন্তার মাধ্যমেও আসতে পারে। আপনাকে কেবল আপনার হৃদয় ও মন প্রস্তুত রাখতে হবে, উন্মুক্ত রাখতে হবে, খোলা রাখতে হবে, যাতে আপনি বুঝতে পারেন, সেই সংকেতগুলোকে চিনতে পারেন এবং সঠিক সময়ে তাদের অনুসরণ করতে পারেন। যখন আপনি কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হবেন তখন নিজের হৃদয়ের কথা শুনুন, কারণ ঈশ্বর প্রায়ই আমাদের হৃদয়ের গভীর কথা বলে থাকেন। যদি আপনি মনোযোগ সহকারে শোনেন তবে আপনি সঠিক পথ অবশ্যই খুঁজে পাবেন। প্রার্থনা হলো সেই মাধ্যম যার মাধ্যমে আমরা সরাসরি ঈশ্বরের সাথে কথা বলি। হ্যাঁ বন্ধুরা, যখন আপনি প্রার্থনা করেন তখন আপনি আপনার হৃদয়ের গভীর থেকে আপনার অনুভূতিগুলিকে প্রকাশ করেন এবং কৃতজ্ঞতা হোক বা দুঃখ হোক বা সহায়তার প্রয়োজনই হোক, ঈশ্বর তখন আপনার প্রত্যেকটি প্রার্থনা শোনেন আর আপনার প্রার্থনার উত্তর দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকেন। এখানে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষের ধৈর্য বড়ই কম। ধৈর্য ধরে রাখতে হবে মানুষকে। অনেক সময় প্রার্থনার উত্তর ঈশ্বর তৎক্ষণাৎ আমাদের দেন না, কিন্তু এর অর্থ এই নয় যে ঈশ্বর আমাদের উপেক্ষা করছেন। হতে পারে আপনি অন্তর থেকে তার কাছে প্রার্থনা করেননি, কিংবা প্রার্থনা করেছেন কিন্তু আপনার মনে সেই বিশ্বাস নেই যে তিনি আপনাকে সহায়তা করবে। আপনার মনে যদি সেই বিশ্বাস অটুট থাকে যে আপনি ঈশ্বরের সহায়তা লাভ করবেন, এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। আপনি সত্যি সেই সর্বশক্তিমান অদৃশ্য শক্তির সহায়তা লাভ করবেন।
আসলে ঈশ্বর একমাত্র জানেন যে কোন জিনিসটা আপনার জন্য সঠিক, অর্থাৎ আমাদের সকলের জন্য সঠিক এবং কখন সঠিক সময়ে সেটা পাওয়ার। জীবনে অনেকবার আমাদের ভয় আসে, আমাদের এমন মনে হয় যে সব কিছুই যেন শেষ হয়ে যাচ্ছে, আর কোনো পথ নেই, কিভাবে এগিয়ে যাব সামনের দিকে, বাঁচার আলো খুঁজে পাচ্ছি না, অন্ধকারে যেন তলিয়ে যাচ্ছি। কিন্তু আসলে সেটা আমাদের জীবনে উপযুক্ত সেই সময় আসেনি সে প্রাপ্তিটা ঘটার। তাই আমাদের আত্মা শক্তিকে জাগ্রত রাখতে হবে এবং সেই শক্তিকে উপলব্ধি করতে হবে, সেই অদৃশ্য শক্তি যে প্রদীপ অন্ধকারেও আমাদের পথ দেখাবে। হ্যাঁ, সত্যি ঈশ্বর অন্ধকারেও আমাদের আলো খুঁজে দেন। কখনোই এমন পথে তিনি আমাদের নিয়ে যান না যেখানে আমাদের ক্ষতি হবে। তিনি সর্বদাই আমাদের মঙ্গলের জন্য কাজ করেন, কিন্তু আমরা তা বুঝতে পারি না। অনেক সময় আমরা তাৎক্ষণিক ফল লাভ না পেয়ে ঈশ্বরের ওপর বিশ্বাস হারাতে শুরু করি, তাকে দোষারোপ করতে থাকি, ধৈর্য হারা হয়ে পড়ি। এটা একেবারেই করা উচিত নয়। ধৈর্য এবং বিশ্বাসকে অটুট রাখুন, ঈশ্বরের কৃপালাভ সত্যিই সম্ভব। জীবনে কখনো আপনার যদি মনে হয় আপনি হেরে যাচ্ছেন, তখন আপনার আশাকে ধরে রাখুন আর জেনে রাখুন, আপনার আশা যদি আপনি ধরে রাখতে পারেন, আপনার আশা পূর্ণ সঠিক সময় নিশ্চয়ই হবে। আপনার সহায়তার জন্য কেউ প্রস্তুত হবেন, কারণ ঈশ্বর ইতিমধ্যেই সেই উপায় এবং আপনাকে রক্ষা করার, আপনাকে সহায়তা করার পরিকল্পনা করে ফেলেছেন, যেগুলো ভবিষ্যতে আপনার প্রয়োজন হবে। ধৈর্যের ফল সর্বদাই মিষ্টি হয়, তাই জীবনে ধৈর্য রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য আমাদের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ, যখন আমরা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিই, অধৈর্য হয়ে পড়ি, তখন আমরা প্রায়ই ভুল করে থাকি। আর ঈশ্বরের কাছ থেকে, আমাদের কাছ থেকে ঈশ্বর ধৈর্যের আশা করেন, কারণ তিনি জানেন যে সঠিক সময়ে সঠিক জিনিস আমাদের জীবনে নিশ্চয়ই ঘটবে, আর তার জন্য তিনি আমাদের সহায়তা করবেন। ধৈর্য ধরে রাখা সহজ বিষয় নয়, তবে যে যত ধৈর্য ধরতে পারবে সে ততই জীবনে উপকৃত হবে। ঈশ্বরের ঘড়িতে সঠিক সময় না হওয়া পর্যন্ত আপনার জীবনের সঠিক প্রাপ্তি কখনোই ঘটবে না, সে আপনি যতই তাড়াহুড়ো করুন। এতে ক্ষতি যা হওয়ার আপনারই হবে, ভুল যা সিদ্ধান্ত নেওয়ার আপনিই নেবেন। বিশ্বাস রাখুন যে ঈশ্বরের ঘরে যে ঘড়ি আর আমাদের পৃথিবীর আপনার ঘরের যে ঘড়ি, সে দুটো ঘড়ির মধ্যে অনেকটাই পার্থক্য আছে। তাই তাড়াহুড়ো করবেন না। জীবনে যাই ঘটুক না কেন অপেক্ষা করবেন, ঈশ্বরের ওপর বিশ্বাস বজায় রাখবেন। জীবনে বিভ্রান্ত হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে যাচাই না করে এমন পথ বেছে নিয়েছেন যে পথ আপনার পুরো জীবনটাই অন্ধকার জগতে ঠেলে দিল। তাই তাড়াহুড়ো করে কখনোই কোনো সিদ্ধান্ত নেবেন না। ঈশ্বরের হাতে সবটা ছেড়ে দিন। ঈশ্বর আপনাকে সংকেত দেবেন সঠিক সময় সঠিকভাবে। সূক্ষ্ম সেই সংকেত যদি মনোযোগ দিয়ে থাকেন সেগুলো আপনি অবশ্যই চিনতে পারবেন, অনুভব করতে পারবেন। ঈশ্বর আপনার পথ প্রদর্শক, তিনি আপনাকে রক্ষা করবেন। আপনার জীবনে আলো প্রজ্বলিত তিনিই করবেন। কোনো দুর্ঘটনা ঘটার আগেও যেমন তিনি আপনাকে সংকেত পাঠাবেন, ঠিক কোনো কঠিন সময় আপনি কাটাচ্ছেন তখনও আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই মুহূর্তে আপনার সাহায্যের জন্য কেউ প্রস্তুত, তিনি আর কেউ নয়, তিনি হলেন স্বয়ং সৃষ্টিকর্তা। তিনি হলেন আপনার আমার এই পৃথিবীর সকল প্রাণের সৃষ্টিকারী, প্রাণকে রক্ষাকারী এক দিব্য আলো, দিব্য শক্তি। এই পৃথিবীতে আমরা যা কিছু পাই তা কেবলমাত্র ঈশ্বরের করুণার জন্যই পাই। ঈশ্বরের অপার করুণা না থাকলে আপনি কখনোই কোনো কিছুই পেতেন না। তার করুণা এবং তার আপনার প্রতি কৃপা আপনাকে সাফল্যের পথে পরিচালিত করেছে। ঈশ্বর, আল্লাহ, ভগবান সব একই সুতোয় বাঁধা, এক বিচ্ছিন্ন সেই অবিচ্ছেদ্য অঙ্গ আপনার আমার সকলের জীবনের। সৃষ্টি তো মানুষের করা, ভাবনা তো মানুষের, পরিকল্পনা তো সাধারণ মানুষের, জাত ধর্ম এসব কিছুই হয় না, সবই মানুষ। আর রক্ষাকর্তা সৃষ্টিকর্তা কেবল একজনই, যিনি অদৃশ্য, সর্বশক্তিমান, ইউনিভার্সের সেই মহান শক্তি যাকে আমরা চোখে দেখতে পাই না। তাই তার উপর বিশ্বাস বজায় রাখুন, কোনো এক সূক্ষ্ম শক্তিকে অনুভব করুন, তার উপস্থিতির গুরুত্ব বুঝুন, জীবনটাই পাল্টে যাবে। বিশ্বাস। ইউনিভার্স বা মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।